এর পুরস্কার পুরস্কার দেওয়া শুরু করবো হযরত মুহতামিম সাহেবের হাত দিয়ে। তো প্রথম হয়েছে শেখ আক্তার নাজরা বা, দ্বিতীয় হয়েছে রুহুল আমিন নাজরা আলিফ, তৃতীয় হয়েছে শেখ মিশকাতুল নাজরা জিম, আর চতুর্থ হয়েছে আনাস আলী মল্লিক নাজরা বা, নাজরা আউয়াল। চারজন সামনে চলে আসবে। শেখ আক্তার, রুহুল আমিন, শেখ মিশকাতুল, আনাস আলী। মুহতামিম সাহেবের হাত। রাস্তা রাস্তা করো, চলে যাও। প্রায় নিয়ে বসে যাবে, দোয়া হয়ে তবে যাবে। সামনে চেয়ারটা ছিল কি হলো? সামনে চেয়ার দাও। Sheikh Akhtar, chair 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 চেয়ারটা আনো, চেয়ারটা চেয়ারটা দাও। ছিল তো একটা চেয়ার কোথায়? হুম। দ্বিতীয় হলো রুহুল আমিন। তৃতীয় শেখ মিশকাতুল, চতুর্থ চতুর্থ আনাস আলী মল্লিক। এখন দোয়া হাদিসের পরে দ্বিতীয় আমাদের অধিবেশন ছিল কায়দা সহ নাজরায় কালাম পাক। এর জন্য আমি নাজিম সাহেবকে অনুরোধ করবো, উনি প্রাইজ তুলে দেবেন। প্রথম হয়েছে রাইহান এদাদি, দ্বিতীয় সিরাজউদ্দিন ইয়াদাদি, তৃতীয় শামীম খুসুসি জি। তোমরা সামনে চলে এসো। রাইহান ইয়াদাদি, সিরাজউদ্দিন ইয়াদাদি, শামীম খুসুসি জি, তাড়াতাড়ি। এরপরে যে বাচ্চাদের কেরাত, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড চার পাঁচ হয়েছে, সামনের দিকে চলে আসবে। শামসুর রহমান হিফজ এক, আফফান হিফজ ছয়, নাম্বার তিন আবরার হিফজ পাঁচ, না বাচ্চাদের কেরাত, হ্যাঁ, আসিফ হিফজ এক, সাদিকুর হিফজ এক। তোমরা সামনে দিকে চলে আসো। এই তৃতীয় পাড়া ছোটদের বাচ্চাদের কেরাতে পুরস্কার তুলে দেবেন হযরত নাজিমে তালিমাত সাহেব আব্দুল হাকিম সাহেব।
তৃতীয় পারার জন্য আমি নাজিমে তালিমাত হযরত আব্দুল হাকিম সাহেবকে দাওয়াত দেব, উনি আসবেন, প্রাইজ তুলে দেবেন। প্রথম শামসুর রহমান শাহ হিফজ এক, দ্বিতীয় আফফান শাহ হিফজ ছয়, তৃতীয় আবরার হিফজ পাঁচ, চতুর্থ আসিফ হিফজ এক, পঞ্চম সাদিকুর হিফজ এক। এরপরে পঞ্চম সাদিকুর, সাদিকুর মুফতি মুবাশির সাহেবের দুটো ভাই, প্রথম বড় মানে সেজটা ফার্স্ট হলো, হ্যাঁ সেজটা ফার্স্ট হলো, আর এই শানোটা ইয়ে পাঁচে হলো। এই ঘুমাচ্ছিল, এ ধরে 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 না। তারপর উর্দু নাত এই দশ পাড়ায়, চার নম্বর অধিবেশন দশ পাড়ায় পুরস্কার তুলে দেবেন হযরত মাওলানা শামসুজ্জামান সাহেব। প্রথম হয়েছে আশফাক হিফজ এক, দ্বিতীয় রাকিবুল হিফজ পাঁচ, রাকিবুল ইসলাম, তৃতীয় আনাব হিফজ পাঁচ। দশ পাড়া আশফাক হিফজ এক, রাকিবুল হিফজ পাঁচ, আনাব হিফজ পাঁচ। পঞ্চম যে অধিবেশন ছিল চতুর্থ পঞ্চম উর্দু নাত, এতে প্রথম হয়েছে আফফান শাহ হিফজ ছয়, দ্বিতীয় জুবায়ের চাহারুম, তৃতীয় ওমর ফারুক দম জিম, আর চতুর্থ মাহবুব সোমবা, মাহবুবুর রহমান সোমবা।
যাদের নামগুলো ডাকা হবে এদিকে আসবে তো, বসে দেখো না।
রাকিবুল ইসলাম পরে আনাব। উর্দু নাতের জন্য আমি দাওয়াত দেব পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের মেহমান হাজী জুলফিকার সাহেব। উর্দু নাত প্রথম হয়েছে আফফান সাহেব ছয়, দুটো পুরস্কার নিচ্ছে, ফার্স্ট সেকেন্ড। দ্বিতীয় জুবায়ের আরবি চাহারুম, তৃতীয় ওমর ফারুক দম আরবি দম জিম, চতুর্থ মাহবুবুর রহমান আরবি সোম বা। ওমর ফারুক সোম হয়েছে কই গো?
চতুর্থ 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 মাহবুবুর রহমান সোমবার। আর বাংলা নাতের পুরস্কার তুলে দেওয়ার জন্য দাওয়াত দেবো আমি মুফতি আজিজুর রহমান সাহেবকে, নাজিমে তালিমাতে সানি, উনি আসবেন, পুরস্কার তুলে দেবেন। প্রথম হয়েছে রাকিবুল ইসলাম আরবি দম বা, রাকিবুল ইসলাম আরবি দম বা। দ্বিতীয় হয়েছে জুবায়ের আরবি চাহারুম, তৃতীয় হয়েছে রোহান আরবি আউয়াল বা, আর চতুর্থ হয়েছে শামসুর রহমান হিফজ এক, পঞ্চম হয়েছে মাজাহিরুল ইসলাম আরবি দম জি, আর ছ নম্বরে হয়েছে মুফতি জুলফিফতার ইফতার। প্রথম রাকিবুল ইসলাম আরবি দম বা, আরবি দম বা কই থাকলে? রাকিবুল ইসলাম কই?
চলে গেছে।
রাকিবুল ইসলাম চলে গেছে। আচ্ছা, তারপর জুবায়ের আরবি চাহারুম, এও দুটো পুরস্কার পাচ্ছে। তৃতীয় রোহান আরবি দম আউয়াল বা, শামসুর রহমান, মাজাহিরুল ইসলাম, জুলফিকার। এরপরে বাংলা বয়ান, জবরদস্ত আমাদের বয়ান হয়েছিল, হ্যাঁ, যেটা নিয়ে আমরা সারা বছর প্রোগ্রাম করে আসি। সম্মানার্থে পুরস্কার একটু বেশি দেওয়া হবে। এর পুরস্কার তুলে দেবেন আমাদের আঞ্জুমানের সেক্রেটারি হযরত মুফতি আজহারউদ্দিন সাহেব। হ্যাঁ, প্রথম হয়েছে কেমন জবরদস্ত মানে বক্তৃতা তোমরা শুনেছো। প্রথম আজিবুর রহমান আরবি আউয়াল ঝিম, দ্বিতীয় মাসউদ আরবি হফতুম, তৃতীয় জাহিবুর রহমান আরবি চাহারুম, চতুর্থ আবু বকর আরবি হফতুম, পঞ্চম মিজানুর রহমান ইফতার, ষষ্ঠ আজহার দৌরা, আর সপ্তম বা দুজনে ছ নম্বরে মেকদাদ আরবি সোমবার। আজিবুর রহমান, মাসউদ, জাহিবুর রহমান, আবু বকর, মিজান, আজহার, মেকদাদ। তারপরে বড়দের কেরাত, এর পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি দাওয়াত দেব হযরত মাওলানা সাদিক হোসেন সাহেবকে, উনি পুরস্কার তুলে দেবেন। বড়দের কেরাত। আজহার, আজহার দাওরা কই? মেকদাদ পরেরটা, ওইটা। আজহার কোথায়? আমাদের দাওরা রাত্রেবেলা করে চলে গেছে, মোনাজারা করে বই করে। আচ্ছা, বড়দের কেরাত ফার্স্ট হয়েছে তারিখ আরবি কেরাত সবাই কেরাত, দুই হয়েছে সাহিল সোমবা, তৃতীয় হয়েছে আনাস সোম আলিফ, চতুর্থ হয়েছে ফিরোজ সোম আলিফ, পঞ্চম হয়েছে আশরাফুল খুসুসি আলিফ। তারিক, সাহিল, আনাস, ফিরোজ, আশরাফুল, তোমরা পাঁচজন চলে আসবে। তারিক, ইফতা, এই কেরাত, সাহিল, আনাস, ফিরোজ, আশরাফুল। তারপরে তিরিশ পারা ফার্স্ট হয়েছে ইসমাইল আরবি চারম, দ্বিতীয় হয়েছে আশিকুর রহমান খুসুসি আলিফ, তৃতীয় হয়েছে সালমান আজিজ ইবনে আজিজুর রহমান সাহেব আরবি দম আলিফ। এর পুরস্কার তুলে দেবেন কারি আব্দুল জব্বার সাহেব। কারি সাহেবকে দাওয়াত দেবেন, উনি আসবেন, পুরস্কার তুলে দেবেন। ইসমাইল আরবি চারম খুব সুন্দর পড়ে, আশিকুর রহমান খুসুসি আলিফ, সালমান আজিজ দম আলিফ। এরপর উর্দু বয়ান, উর্দু বয়ানের পুরস্কার প্রথম হয়েছে জাকির আরবি হাফতুম, দ্বিতীয় হয়েছে মির্জা সাদ আরবি সোম জিম, তৃতীয় হয়েছে তৈয়বুর রহমান আরবি পঞ্চম। এর পুরস্কার তুলে দেওয়ার জন্য দাওয়াত দেব আমাদের কারি আবুল বাশার সাহেবকে, উনি আসবেন, পুরস্কার তুলে দেবেন। কারি আবুল বাশার সাহেব আসবেন, হযরত কারি আবুল বাশার সাহেব। জি স্যার। এরপরে তফসির, তফসির বিভাগে ফার্স্ট হয়েছে রফিকুল ইসলাম আরবি সোম আলিফ, দ্বিতীয় হয়েছে এ মাহবুবুর রহমান আরবি সোম বা, এ দুটো পুরস্কার পাচ্ছে। তৃতীয় হয়েছে গোলাম মুর্তজা আরবি সোম জিম, আলিফ বা জিম, আলিফ ফার্স্ট বা সেকেন্ড জিম থার্ড। এ পুরস্কার তুলে দেবেন হযরত মুফিজুদ্দিন সাহেব। ওনাকে নিয়ে আমার সেই বাচ্চাদের প্রোগ্রামগুলো করাতাম, আপনাদের ছেড়ে দিতে চাই অ্যাকচুয়ালি। মফিজুদ্দিন সাহেব তুলে দেবেন। তারপরে তফসিরের পরে কুইজ হয়েছিল, কুইজের পুরস্কার তুলে দেওয়ার জন্য পুরস্কার প্রথম হয়েছে প্রথম গ্রুপ আশিক আলাউদ্দিন সোমবা, দ্বিতীয় হয়েছিল উসমান এবং আব্দুল মুমিনের গ্রুপ খুসুসি আলিফ, তৃতীয় হয়েছিল রিয়াজ আবু দারদা সোম আলিফের গ্রুপ, চতুর্থ হয়েছিল ওসমান রাকিবুল আরবি চারমের গ্রুপ। এর জন্য পুরস্কার তুলে দেওয়ার জন্য দাওয়াত দেবো আমাদের মেহমান মশাইকে, পুলিশ মশাইকে, আপনি আসবেন। নামটা যে জানছি কেউ বলতে পারছে না।
মইজুর রহমান সাহেব, ইনি মইনুর রহমান। আমার রাহিল বলে একটা ছেলে আছে হিফজে পড়ে, তার আব্বা গত বছর এসেছিলেন হযরত, টাইম সময় বার করে আসেন, খুব ইলমের এবং ওলামাদের সঙ্গে ভালো মহব্বত রাখে। এর বারো নম্বর হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তেরো নম্বর মোনাজারা। মোনাজারায় তো আলহামদুলিল্লাহ আজ তো খুব জবরদস্ত মোনাজারা হয়েছিল। হ্যাঁ, প্রতি বছর দেখলাম তার আগের বছরকে ছাপিয়ে যাচ্ছে, এত সুন্দর ছাত্ররা তৈরি করেছে। তো মোনাজারার পুরস্কার তুলে দেবেন এখানে কি আছেন কারি মুনির সাহেব, জানে তো কারি মুনির সাহেবকে দাওয়াত দেব, উনি আসবেন। দুজনেই তর্জমা খুব সুন্দর বয়ান করেছিলেন, করেছিল। মুরসালিন যে হকের তর্জমান ছিল সে ফার্স্ট হয়েছে, সে পাঁচ নাম্বার বেশি পেয়েছিল। আর মিজান যে বাতিলের মুখপাত্র সেজেছিল সে সেকেন্ড হয়েছে। এদের কিতাব দেওয়া হচ্ছে মুফতি মুরসালিন, মুফতি মিজানুর রহমান। তারপর সদস্যদের মধ্যে ফার্স্ট হয়েছে আবু সাঈদ দাওরা হাদিস, দ্বিতীয় হয়েছে মাসউদ আরবি হফতম, তৃতীয় হয়েছে আজহার দাওরা হাদিস। আবু সাঈদ দাওরা হাদিস, মাসউদ আরবি হফতম, আজহার। মাসুদ কই? এরপর আজ এখন এই মোকালামা হলো, এই মোকালামার পুরস্কার তুলে দেবেন হযরত কারি আব্দুর রহমান সাহেব। আব্দুর রহমান সাহেব উনি আসবেন। মুফতি হাসিবুর রহমান সাহেব, মুফতি রিজওয়ান সাহেব এবং মাস্টার সাহেবকে বা মাওলানা আব্দুল সামাদ সাহেবকে বলবো একটু দাঁড়াবেন, আপনাদের দ্বারা পুরস্কার তুলে দেবো ওই সদস্যের সান্ত্বনা। মোনাজারায় এই মোকালামার প্রথম হয়েছে আচ্ছা আচ্ছা মোকালামা প্রথম হয়েছে কিবরিয়া ও আনাউল আরবি চাহার, কিবরিয়া ও আনাউল আরবি চাহার। ওদের বিষয়বস্তু কি ছিল? অকাবিল, হ্যাঁ অকাবিল সম্পত্তি নিয়ে। মোনাজারা মোকালামার জন্য আমরা দু বছর ধরে টাকা দিচ্ছি।
পুরস্কার দিলে খুব ঝামেলা হয়, আমরা টাকা দিয়ে দিচ্ছি যাতে কন্ট্রোল করে নিতে পারে। পনেরোশো টাকা প্রথম প্রাইজ দেওয়া হচ্ছে, পনেরোশো টাকা। দ্বিতীয় হয়েছে তৈয়বুর এবং মুরসালিনের গ্রুপ আরবি পঞ্চম। কোরআন ও বিজ্ঞান বিষয়বস্তু ছিল কোরআন ও বিজ্ঞান, তৈয়বুর রহমান ও মুরসালিন আরবি পঞ্চম। আর তৃতীয় মাদ্রাসা সন্ত্রাসবাদী নিয়ে হয়েছিল, যে সন্ত্রাসবাদী শিক্ষা দেওয়া হয় না, এই বিষয়ে খালিদ এবং একরাম আরবি সোম জিম।
ও এখানে চায় ওয়ালা যে কি হয়েছে ও কি হয়েছে?
খালিদ একরাম গ্রুপ আরবি সোম জিম এক হাজার টাকা দেওয়া রাখা। এখানেই আমাদের চোদ্দটা পাড়ার সমস্ত প্রাইজ দেওয়া শেষ হলো। প্রায় ষাটটা প্রাইজ দিয়েছি আমরা, ষাটটা প্রাইজ দেওয়া হলো। এবারে আমি
আমাদের চায় ওয়ালে।
সভাপতি ছিলেন কন্টিনিউ হযরত মোহতামিম সাহেব, ওনার কাছে অনুরোধ করব উনি দোয়া করে প্রোগ্রাম।